ফোনই ফেলে দিলি, এই ফোন পড়ে গেছে।
হ্যালো ভালোবাসার ভাই ব্রাদার, কি ভাবছেন সবাই, কোথায় যাচ্ছি এত তাড়াহুড়া করে? তাই তো নাকি? তো আপনাদেরকে বলবো যে রিল্যাক্স, সব কিছুই খুলে বলবো যে কোথায় যাচ্ছি, কি জন্য যাচ্ছি। তো বন্ধু হঠাৎ করে এসে বলল যে বন্ধু তাড়াতাড়ি রেডি হয়ে নে, আমরা গান শুনতে যাব। তো তাকে প্রশ্ন করলাম যে কোথায় যাবি আর কিসেরই বা গান শুনতে যাবি? তো বন্ধু বলল যে মিরপুর ১৩ নম্বরে বৌদ্ধদের খাদ্য ও শস্য মেলা উপলক্ষে অনেক ভালো ভালো শিল্পী আসছে বা অনেক সুন্দর গান হচ্ছে, চল সেখানে যাব। তো আমিও আর দেরি না করে দুই বন্ধু মিলে রেডি হয়ে দৌড়াতে থাকলাম। আর সামনে তো দেখলেনই যে দৌড়াতে গিয়ে কি হলো বা কি। আর এদিক থেকে বন্ধুও বলছিল যে তাড়াতাড়ি কর বন্ধু, সব প্রোগ্রাম শেষ হয়ে যাবে। আর তার কথা শুনে আমিও অনেক তাড়াহুড়া করছিলাম, তবে ঢাকা শহর বলে কথা, জ্যাম তো অবশ্যই পড়বে। আর বলতে না বলতে কিছুক্ষণ পর পর মাঝে মাঝে এমন কিছু জ্যামের ভেতরে আমরা পড়ে যাই। তো জ্যামের ভেতর দিয়ে যাওয়াটা অনেক কষ্টকর হয়ে যাচ্ছিলো। আর আমাদের এদিকে অনেক তাড়া যে প্রোগ্রাম শেষ হয়ে যাবে, আমাদেরকেও তাড়াতাড়ি যাওয়া লাগবে। তো অনেক কষ্ট করে কিছুটা পথ যাওয়ার পরে হঠাৎ করে এই ট্রাকটি সামনে চলে আসে এবং ট্রাকটার জন্য আমাদের ১০ থেকে ১৫ মিনিট আরও লেট হয়ে যায়। আর একটা ছোট রোডে আপনারা তো জানেনই যে একটা বড় গাড়ি ঢুকলে কি একটা অবস্থা হয়। তো এভাবেই অনেকক্ষণ ট্রাকটার পেছনে যাওয়ার পরে ট্রাকটাও আলাদা রাস্তায় চলে যায় আর আমিও জ্যাম থেকে মুক্ত হয়ে যাই। আর এভাবেই কিছুক্ষণ রাইড করার পরে অবশেষে আমরা চলে আসি মিরপুর ১৩ বৌদ্ধ মেলায়। তো ভেতরে ঢোকার সময় আমরা বাহির থেকে সুন্দর গান শুনতে পাই যে গান চলছে, আর আমরা এভাবেই ভেতরে ঢুকতে থাকি। তো সামনে দেখছি যে অনেকে বের হয়ে যাচ্ছে, আবার অনেকে ঢুকছে, হয়তো প্রোগ্রাম শেষের দিকে। আর আমরা আসতেও অনেক লেট করে ফেলছি। তো আপনাদেরকে এত কিছু না বলে আগে একটু গান শোনাই, যাতে না বলতে পারেন যে আমি গান না শুনিয়ে বা কনসার্ট না দেখিয়ে আপনাদের সাথে শুধু বকবক করেই গেছি। তো ভেতরে ঢোকার পরেই আমরা লিও দাদার একটি গান শুনতে পারি।
পাগলা মাটির পিরিত, ওরে ওরে হাওয়া, বন্ধু আসছে, পাগলা হাওয়ার তরে, মাটির পিরিত করে, ওরে ওরে হাওয়া পাগলা রে, বন্ধু আসছে বহুদিন পরে। চন্দ্র গেছে দূর পরবাসে, তার চলে মাটির পৃথিবী মিটে গেলে বন্ধুরে চিনব কি করে?
তো গান শুনতে শুনতে হঠাৎ করে দেখি যে বান্দরের মতো লাফালাফি করতে গিয়ে ধাক্কাধাক্কির কারণে এক গ্রুপ আরেক গ্রুপের সাথে ঝামেলা লেগে গেছে। তো এদিকে ঝামেলা চলতেছিল, তো তারা ঝামেলা করতে করতে বাইরে চলে যায়। এখানে আদিবাসী বা এমনি বাহিরের বা সব ধরনের এলাও ছিল, সবাই একসাথে হয়ে একটু ঝামেলা সৃষ্টি হয়ে গেছে। তো তারপরে এতটুকুই ঝামেলা হইছে বা এখানেই হয়তো শেষ। তো তাছাড়া আর কিছু দেখি নাই। এগুলো বাদ দিয়ে আমরা আবার গানের দিকে ফোকাস দিই।
দিনগুলো এভাবে চলে যেও না।
তো এভাবে আমাদেরকে এত সুন্দর সুন্দর গান উপহার দিয়ে লিও দাদা বিদায় নেয়। আর এরপরে আরও একটি মহিলা শিল্পী আসবে, গান বলবে। তো আমরাও এর মধ্যে চারি সাইডটা ঘুরে দেখি যে চাকমা সম্প্রদায়ের নানান ধরনের পিঠা, খাবার বা এগুলো আইটেম প্রোডাক্ট নিয়ে প্রত্যেকটা স্টল বসছে। তো অনেকগুলো স্টল ছিল এখানে, যা ঘুরে ঘুরে একের পর এক দেখবো আমরা। তো এখানে আমরা জিজ্ঞাসা করি যে কি আছে, তো বলল যে এখানে আছে কলার পিঠা, পাহাড়ি কাঁকড়া, আদি সম্প্রদায়ের ঐতিহাসিক খাবার শামুক, শুকরের মাংস বা আরও অনেক কিছু বলছে যেগুলোর নাম এত মনে রাখা আমার পক্ষে সম্ভব না। আমরা এভাবে নাম জিজ্ঞাসা করতে করতে বা প্রত্যেকটা দোকান দেখতে দেখতে আশেপাশে চারি সাইডটা ঘুরে দেখার চেষ্টা করি। তো এভাবে ঘুরতে ঘুরতে শুনি যে গতকালকের প্রোগ্রাম হবে আর কে আসবে সেটাও বলে দেয়, শুনুন।
সবার পরিচিত আইডল মং আসবে।
আর এভাবে আইডল মং এর নাম নেওয়ার পরে মং মিং মং করতে করতে চলে আসে নতুন শিল্পী গান বলতে। তো তার গানটাও শুনে আসি। পরে শিল্পীকে দেখে তেমন মনে হয় নাই যে ভালো গান বলবে, বাট এতটাই সুন্দর গান বলে যা বলার বাহিরে।
তুমি একটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা। সবাই বলে প্রেম কি সর্বনাশা। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা। সবাই বলে প্রেম সর্বনাশা। ভালোবাসা জানি না বন্ধু, প্রেমে করে কয়। তুমি আমার জীবনের বন্ধু, তুমি আমার জান। ও বন্ধু তুমি এই প্রাণ বুঝি, ও বন্ধু তুমি।
কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
তো আপনারা ভাবতে পারেন যে এত সুন্দর গান শোনার পরেও আপনাদের ভাই চুপচাপ ছিল না, সেও সবার মতো নাচছে বা তালে তাল মিলাইছে। হ্যাঁ, যেহেতু আসছি এনজয় করার জন্য, তো অবশ্যই এনজয় করব। আর আমিও যেহেতু দুষ্টু পোলাপানগুলোর ভেতরে একজন, তো অবশ্যই দুষ্টু পোলাপান গানে নাচবো, আর সেটাও করছি। গানটাও শুনুন, ভালো লাগবে।
ওরে দুষ্ট পোলা তোরা মারিস না কেউ লাই, ওরে দুষ্ট পোলা পাই তোরা মারিস না কেউ লাই, নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কেউ। 1 2 3 4 5 6 7 8 9, এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কোনো ফাইন। 1 2 3 4 5 6 7 8 9, এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কোনো ফাইন। দুষ্ট পোলা পাই তোরা মারিস না কেউ লাই, দুষ্ট পোলা পাই তোরা মারিস না কেউ লাই, আরে নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কেউ। 1 2 3 4 5 6 7 8 9, এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কোনো ফাইন। 1 2 3 4 5 6 7 8 9, এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কোনো ফাইন।
তো আপনাদের ভাবির গান শুনে মুগ্ধ হওয়ার পরে আপনাদের ভাবিকে কচকচে একটি 1000 টাকার নোট উপহার দিলাম। আপনাদের ভাবিকে টাকা দেওয়ার পরে বক্তৃতা দেওয়া মহিলাটি বলল,
টাকা উইরা উইরা আসছে।
শুধু এটাই নয়, এরপরে আমার নামটাও বলবে যে টাকাটা আমিই দিয়েছি।
সুমনদা খুশি হয়ে জলিফ্রুকে 1000 টাকা উপহার দিয়েছেন।
যাই হোক, উনি হয়তো ভুলে আমার নামের জায়গায় অন্য কারো নাম বলে ফেলছে, এতে আমি মাইন্ড করি নাই, কারণ আমি মাইন্ড করি না। যাই হোক, এত বকবক না করে আবারও এক নজর আপনাদের ভাবির গান শুনে আসি।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আঁধার হয়, আসে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি
যাই হোক, তার গান না শুনে আসলে প্রাণ চলে যাচ্ছিল, বাট গান শুনে মনে হলো যে আবারও প্রাণ ফিরে আসছে। অনেক ভালো লাগলো গান শুনে। আর ধীরে ধীরে প্রোগ্রাম শেষেরও সময় হয়ে আসছিল, তাই গায়িকা সবাইকে বলল যে আপনাদের পছন্দের কিছু গান শোনাবো। তো অনেকেই পছন্দ করে অহনা গানটি শুনতে চাচ্ছিল, তো সে বলল যে সে অহনা গানটি জানে না।
অহনা অহনা করছেন, অহনা, কিন্তু আমি গানটা জানি না।
তো কারো কথাতেই সে অহনা গানটি বলতে চাচ্ছিল না। তবে আপনাদের ভাই থাকতে তো সবকিছু সমাধান আছে। যেহেতু সে কোনোভাবেই গানটি বলতে রাজি হচ্ছিল না, তবে 3 টাকা খরচ করে একটি ললিপপ খাওয়ানোর লোভ দেখিয়ে এই গানটি অবশ্যই বলিয়ে নিলাম। তবে গানটি বলার আগেও সে একটু ঢং দেখিয়ে ম্যাঁ ম্যাঁ করে নিল। তো ছাগলের 3 নম্বর বাচ্চার মতো বেশ কিছুক্ষণ চিল্লানোর পরে বেশ ভালোভাবেই গানটি বলে।
আহনা, একটু কথা কহ না, আহনা, পিছন ফিরে চাহ না, আহনা, একটু কথা কহ না, আহনা, পিছন ফিরে চাহ না। প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার, দু চোখে আঁধার দেখে ঘুম আসে না আমার। রাতের বেলা শুয়ে শুয়ে ভাবি তোমায় কিভাবে পাবো আমি, তোমার চোখেতে হারিয়ে যায় আমার মন। ঘন চুলে চুল দেখে পাগল যে আমি এখন, হৃদয়ের কথা আমি বলি কারে, আসো না কাছে, আমি শুধু ভালোবাসি তারে। একটু কথা কহ না, পিছন ফিরে চাহ না।
আর আমিও এইভাবে অহনা গানের মধ্যে দিয়েই আজকের ভিডিওটা শেষ করব। তবে এরপরেও আরও কিছু গান হয়েছিল, চাকমা গান, যেহেতু চাকমা বা বৌদ্ধদের অনুষ্ঠান, তো তাদের গান অবশ্যই হবে। তবে গানের আগামাথা আমি কিছুই বুঝি নাই, অনেকেই বোরিং ফিল করতে পারেন, তার জন্য দেই নাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।